এই প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদের বলতে চাই, আপনারা যদি রাজপথে একসাথে এক মঞ্চে এক রাস্তায় দাঁড়াতে না পারেন, এই আওয়ামী লীগের দুঃশাসনের কবল থেকে কেউ মুক্তি পাবো না। এখানে একটি টুইস্ট লুকিয়ে আছে বন্ধুগণ, জানতে হবে এই চব্বিশ সালে কোটা কেন আবার চালু করা হলো। কারণ আপনারা জানেন ইতিমধ্যে শেখ হাসিনা ভারতে সফর করে দশটি দেশ বিরোধী চুক্তি করে আসছে এবং এই দেশ বিরোধী চুক্তির বিরুদ্ধে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ এবং ফেসে ফেপে ফুলে উঠেছে, আগ্নেয়গিরির মতো যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। শেখ হাসিনা খুব সুচতুর ধুরন্ধর রাজনীতিবিদ, তিনি যে কোনো মূল্যে জনগণের এই ক্ষোভকে বিস্ফোরিত না হওয়ার জন্য বা যাতে না হতে পারে তার জন্য আদালতের ঘাড়ে বন্দুক রেখে কোটাটা আবার ফিরে আসছেন, নিয়ে আসছেন। ছাত্ররা মাঠে নেমেছে, আন্দোলন চলছে, শেখ হাসিনা বেজায় আরামে আছেন। এই প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদের বলতে চাই, আপনারা যদি রাজপথে একসাথে এক মঞ্চে এক রাস্তায় দাঁড়াতে না পারেন, এই আওয়ামী লীগের দুঃশাসনের কবল থেকে কেউ মুক্তি পাবো না। শেখ হাসিনা চাই আমাদের মধ্যে বিভাজন, আমাদের মধ্যে বিভক্তি জিয়ে রাখতে। আপনারা জামাতের পাশে বসতে আপনাদের সমস্যা কোথায়? হেফাজতের পাশে বসতে সমস্যা কোথায়? খেলাফতের পাশে বসতে সমস্যা কোথায়? আপনারা ডান বলেন, বাম বলেন, মধ্য বলেন, সবাইকে আজকে এক জায়গায় আসতে হবে। প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক দল, আমরা প্রায় পঞ্চাশটা রাজনৈতিক দল যুগপৎ আন্দোলন করেছি। এই যুগপৎ দিয়ে হবে না, এখন আন্দোলন হবে এক দাবিতে, এক কাতারে। শেখ হাসিনা চাই তোমরা আলাদা আলাদা আন্দোলন করো আর আমি আরামে এই দেশটাকে লুটপাট করে খাই, এটা হবে না বন্ধুগণ। আপনাদের পাশে, আমাদের পাশে সবাইকে এক জায়গায় দাঁড়াতে হবে। কে ছোট রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল, এসব ভেদাভেদ দেখার আমাদের সময় নেই। আসুন একসাথে এক বাক্যে এক দাবিতে শেখ হাসিনা হটাও, ভারত হটাও, এই দাবিতে আমরা রাজপথে দাঁড়াই। হারুন সাহেবের সাথে সব চোরদের ছবি আমরা দেখতে পাচ্ছি, আর চোরদের নিয়ে তিনি মাঝে মাঝে তার হোটেলে খাবারের আয়োজন করেন। তাহলে তিনি জানতেন না যে একটা চোর তার সাথে ছবি তোলার জন্য আসছে। এই কথাগুলো বাংলাদেশে আমরা কড়াভাবে বলি না বিধায় আজকে কিন্তু চোরদের, ডাকাতদের এত উপদ্রব বেড়ে গেছে যে ভালো মানুষের খোঁজ সন্ধান আজকে আমরা পাচ্ছি না বন্ধুগণ।